হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমিও মোটামুটি ভালো আছি। তো তোমাদের সবাইকে blog with shilpi চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার ব্লগটা পাশে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো এভাবেই পাশে থেকো, আমার সাথে থেকো। তো আজকের দিনটা শুরু হয়ে গেল আমার মর্নিংয়ে ঘুম থেকে উঠে এই যে বাসি কাজ নিয়ে ঘর গোছানো পিছে, তো সাথে আমি ভাতও বসিয়ে দিয়েছি। আর এখানে কারকল ভাজি করে দিচ্ছি, কারণ ও সকালে বেরিয়ে পড়বে অফিসের জন্যে। তো কি করব বুঝতেই পারছি না, মানে সকালে উঠে রান্নার বান্নার কাজ নিয়ে মানে হঠাৎ করে কোনো ডিসিশন নেওয়াটা, মানে কি করব কি করব না হঠাৎ মাথায় আসে না আর কি। তো যেটাই হোক, কাজের পাশে পাশে আমাকে রান্নাটাও চালিয়ে যেতে লাগছে, কারণ সকালেও চলে যাবে। ফ্রিজে মাছ ছিল, তো মাছটাও আমি রেঁধে দেবো। এমনিতে কোনো এটার জন্য মশলা রেডি করিনি, আর সামান্য মেথি দিয়ে ফোড়ন দেব। তারপর মানে আমার ক্ষেত্রে যেটা হয়, সকালে ঘুম থেকে উঠেই আগে রান্না করে রান্নার কাজটা শেষ করতে হয়, তারপরে বাকি যা সমস্ত কাজ থাকে ওইগুলি মানে রান্নার পরেই করা হয় আর কি। তো এই জন্য এখানে কারকল ভাজি করলাম আর কই মাছের ঝোল করে দিলাম, আর ভাত করা ছিল। তারপর আস্তে ধীরে সব কিছু গুছিয়ে নেব আর কি। তো এখানে মেথি ফোড়ন দিয়ে তো মশলা, জিরা, ধনিয়া, লঙ্কা গুঁড়ো, হলদি এগুলি দিয়ে আমি মাছের ঝোলটা করে নিলাম। তারপর ওই বাকি উঠোন ঝাড়ু দিলাম। দেখো এতক্ষণে আমার মেয়েটাও উঠে গেছে, তো ওর পিছনে যেতে গেলে মানে আমার এক ঘন্টা দুই ঘন্টা সময় ওয়েস্ট। ওকে খাওয়ানো মানে ওর প্রতি কেয়ার টেয়ার একদম টাইম লেগে যায়। তো তারপর সব কিছু কাজটা সেরে এসে স্নান টান করে এসে পড়লাম পুজো দিতে, কারণ আমার মেয়ে যে রথটা বের করেছিল বানিয়ে, ওই রথটা তো আমাদের পাশে একটা মন্দিরে রাখা আছে, ওইটাকে নাকি সাত দিন পুজো দিতে লাগে। তো টাইমে তো এমনিতেও আমি বারোটার আগে পুজো দিয়ে দিই ঘরের, তারপর ওইখানেও তো যেতে লাগবে, তাই ঘরের পুজোটা দিয়ে এখন ছুটে চললাম ওই মন্দিরের পাশে, কারণ ওখানে ওই রথটা রাখা আছে, ওইটাকে তো সাত দিন পর্যন্ত পুজো করতে লাগবে, যেটা নিয়ম আর কি। তো এই এটা কালী ঠাকুরের মন্দির। তো এখন যেটা নিয়মে পড়ে ওইটা বলছিল কি রথে নাকি মাসি পিসির বাড়িতে বেড়াতে যেতে লাগে, তো এখানে মাসি পিসি আমি কাকে পাবো, তাই সামনে মন্দির আছে আমাদের বাড়ির পাশে, ওইখানেই আমি রেখে এসেছি। তো সাত দিন পর্যন্ত এখন আমি যেভাবে ঘরে পুজোটা দিই, তো ওই ঠাকুরকেও আমি সেইভাবেই স্নান টান করিয়ে একদম প্রসাদ টসাদ দিয়ে তারপর সেভাবেই করব। সাথে কালী মাকেও ভক্তি করছি।